18 নম্বর হাদিস শরীফ, মান সামাতা নাজা। হাদিস শরীফের অর্থ, যে চুপ থাকে সে নাজাত পায়। যে চুপ থাকে সে নাজাত পায়। 18 নম্বর হাদিস শরীফ, মান সামাতা নাজা। জোরে বলেন। হাদিস শরীফের অর্থ, যে চুপ থাকে সে নাজাত পায়। যে চুপ থাকে, তাহলে বেশি কথা বলা যাবে না, কম কথা বলতে হবে। কথা বুঝছেন?